Rony Math Zone স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই অঙ্কগুলো হচ্ছে নবম দশম শ্রেণী সাধারণ গণিতের পরিমিতির অঙ্কগুলো। এই অঙ্কগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো বিশেষ করে ইউনিভার্সিটিতে পড়ুয়া যারা আছেন, যারা আপনারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা চাকরি পরীক্ষায় কিন্তু এখান থেকে কোশ্চেন আসে। তো এই অঙ্কগুলো আমি অনেক সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বেসিক ধরে ধরে বোঝানোর চেষ্টা করবো। যারা তোমরা পরীক্ষার্থী আছো বা নবম দশম শ্রেণীতে যারা পড়তেছো তাদের জন্য আশা করি আমার এই ভিডিওগুলো দেখলে, এই ক্লাসগুলো দেখলে এটা নিয়ে আর কোনো কনফিউশন তোমাদের থাকবে না। অনেক সুন্দর করে যত্ন করে একবার দুইবার দেখার পরে প্রয়োজনে খাতাতে কয়েকবার লিখে লিখে প্র্যাকটিস করলে এই পরিমিতি নিয়ে আর কোনো ধরনের বিন্দু পরিমাণ সমস্যা থাকার কোনো সুযোগ নেই। আশা করি সেটা দূর হয়ে যাবে, যত অঙ্কে তোমরা যতই দুর্বল হও না কেন। তো এখানে কি দেয়া আছে যে এখানে আমি এই 16.1 অনুশীলনের পরিমিতি 2 নম্বর অঙ্কটা দেখাচ্ছি। 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, থাকুক। মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে? খুব সুন্দর কথা। আমি আগে অঙ্কটা চিত্রটা আঁকাই। তোমরা যারা অঙ্ক করবা, তোমরা যদি চাও পরীক্ষার খাতায় সুন্দর করে এক পাশে ছোট্ট করে এই চিত্রটা আঁকায় নিতে পারো। তো আমার এটা হচ্ছে দেওয়াল, এটাকে ধরলাম আমি কি দেওয়াল, এটা দেয়াল, এটা আমার ওয়াল দেয়া আছে, থাকুক। এই ওয়ালের সাথেই একটা মই খাড়া করে রাখলাম, এটা কি মই, এটা মই। মইয়ের দৈর্ঘ্যটা কত দেয়া আছে 20 মিটার, থাকুক। এবার আমি করলাম কি, এটা হচ্ছে আমার কি গোড়াটা, মানে ফ্লোরটা। আচ্ছা, মইটির গোড়া এখানে আছে, এটা কত 20 মিটার। এখন এখান থেকে মইটা কি করবো আমি 4 মিটার সরাইয়া এখানে নিয়ে আসলাম এই, তাহলে কি হবে, এটা এদিক সরে যাবে না? তো আমি যখন এই মইটা যখন এখান থেকে 4 মিটার ওপর থেকে 4 মিটার নিচে নামাবো, কয় মিটার নিচে নামাবো 4 মিটার, তখন মইটা কি হবে এদিকে সরে যাবে। তখন মইটা ধরলাম যে এইরকম হয়ে গেল। এখন এই মইটাই ছিল খাড়া, এবার আমি সেটাকে হেলান দিয়ে রাখলাম এইরকম, যেটা এইরকম ছিল আমি একটু নিচে নিয়ে এসে এইভাবে বাঁকায় নিলাম। তাহলে এই যে মইটা, এইটা ছিল হচ্ছে আমার মই, সেই মইটা কিন্তু এখন এমন হয়ে গেল। তাহলে এই মইয়ের দৈর্ঘ্য কত ছিল 20 মিটার। তাহলে আমার এই মইটা যখন এইভাবে হেলান ভাবে থাকলো তখনও কিন্তু এটার দৈর্ঘ্য কত 20 মিটার। ওকে, আর এখান থেকে যে 20 মিটার, এখান থেকে 4 মিটার যে নিচে নেমে আসলো, এখানে বলা আছে যে 4 মিটার কি হলো নিচের দিকে নামবে। 4 মিটার যদি এখান থেকে নামে তাহলে আমার এইটুকু এখন হবে কত, এইটুকু এখন আমার হবে 16 মিটার, কারণ 20 মিটার থেকে 4 মিটার কমে গেল। এই পুরোটা ছিল 20 মিটার, 4 মিটার নিচে নেমে আসা মানে কি 16 মিটার হলো। আর এই মইটা তখন লম্বা ছিল, ব্যাকে গেল এইভাবে, এটা কত 20 মিটার। এখন চাচ্ছে যে এই যে গোড়া থেকে সে কতটুকু সরে গেল।
খুব সুন্দর। এখন তাহলে আমি কি দেখলাম যে আমার এইটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। কি হয়ে গেল? এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের অতিভুজটা কত? আমি বারবার বলছি সমকোণের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ। অতিভুজটা কত? 20 মিটার। আর এই লম্ব যেটা সেটা কত হলো এখন? 16 মিটার। এখন আমি বের করব কি? ভূমি। আবার সেই পিথাগোরাসের সূত্রটা, সূত্রটা কি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা কিন্তু সূত্র। ভূমি স্কোয়ার ইকুয়াল কি হবে? অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র এটা। তাহলে এখানে লম্ব কত পেয়েছি আমি? 16 স্কোয়ার প্লাস ভূমি কত? এই ভূমিটা যেহেতু দেওয়া নেই, আমি ধরবো যে এই ভূমিটা এক্স মিটার। ভূমিটাকে কি ধরবো আমি? এক্স মিটার ধরে, মানে এটাই তো গোড়া থেকে যতটুকু সরলো মানে এটাই হচ্ছে সেই ভূমির দৈর্ঘ্য। তো এটাকে এক্স ধরলে তাহলে কি হবে? এক্স স্কোয়ার ইকুয়াল কি? অতিভুজ হচ্ছে আমার 20 স্কোয়ার। তাহলে এখান থেকে 16কে স্কোয়ার করলে কত হবে? 256 প্লাস এক্স স্কোয়ার ইকুয়াল 20 স্কোয়ার করলে কত? 400। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কত হচ্ছে? 400 বিয়োগ হচ্ছে 256। হ্যাঁ, সো এক্স স্কোয়ার ইকুয়াল কত হচ্ছে? 144। তাহলে এক্স স্কোয়ার হচ্ছে 144। তাহলে এক্স সমান কি হবে? রুট ওভার 144। 144কে রুট করলে কত হবে? 12 মিটার। তাহলে এই যে এক্স মানে গোড়া থেকে যতটুকু দূরত্ব সরে গেল এটা 4 মিটার নামার জন্য, এইটার দূরত্বটা হচ্ছে এখন 12 মিটার, যেটাকে আমি এই সমকোণী ত্রিভুজ যদি এটাকে বিবেচনা করি ধরি, তাহলে সেটা হবে আমার ভূমির দৈর্ঘ্য কত? 12 মিটার। এটাই হচ্ছে আমাদের আনসার। খুব সহজ একটা অঙ্ক, যে এখান থেকে 4 মিটার নিচে নামলে মইটা 20 মিটার ছিল, মইটা এখন এইভাবে হয়ে গেল, তার মানে এটাই 20 মিটার। আর এটা শুরুতে 20 মিটার ছিল, যেহেতু 4 মিটার নিচে নামলো, এখান থেকে এটা তাহলে কত হবে? 16 মিটার। তাহলে এখান থেকে কতটুকু সে সরে গেল সেটাকে আমি এক্স মিটার ধরে এটা এখন হয়ে গেল সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, লম্ব ভূমি 90 ডিগ্রি। তাহলে এই 90 ডিগ্রি যখন হবে এটা সমকোণী ত্রিভুজ। আর আমরা জানি সমকোণী ত্রিভুজের জন্য সমকোণের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ। এটাকে লম্ব ধরলাম, এটা কি ভূমি ধরে সুন্দরভাবে আমি সমাধান করলে এখান থেকে এক্স এর ভ্যালু পেলাম 12, যেটাকে আমি ভূমির দৈর্ঘ্য এক্স মিটার ধরেছিলাম। সো আমার উত্তরটা হবে 12 মিটার। তাহলে সেটা কি হলো? দেওয়াল থেকে এই যে গোড়া, মইটের গোড়া, এই যে গোড়া, এই দেওয়ালটা থেকে কতটুকু সরে আসলো? 12 মিটার সরে আসলো। তাহলে উত্তর হবে আমার 12 মিটার। আশা করি বোঝাতে পেরেছি। এবং এই অঙ্কগুলো যদি সুন্দর করে ওয়ান বাই ওয়ান করে ধরে যদি তোমরা সমাধান করতে পারো, আশা করি তোমাদের কোনো হাউস টিউটর লাগবে না। প্লাস স্কুলে স্যারেরা দেখাবেন সেটা তো আছেই, তারপর এখান থেকে দেখে কিন্তু তোমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। স্কুলে যদি কমও বোঝো, তারপরও যদি বাসায় টিউটর ছাড়াও কিন্তু এই ম্যাথগুলো রেগুলার ক্লাসগুলো দেখলে আশা করি তোমাদের এটা নিয়ে আর কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না।
সো আশা করি নেক্সট ক্লাসের জন্য লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। নেক্সট ক্লাসে আমি আরও এর থেকে বেটার কিছু দেখাবো, প্রত্যেকটা কোশ্চেন পর্যায়ক্রমে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকো, ধন্যবাদ।